হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধু, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো। তো আজকে আমি যাচ্ছি কোথায় সব জানতে পারবে এই ভিডিওটাতে, তো দেখতে থাকো। তো বন্ধু, আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো কি বলবো, সবারই বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে একটু মনটা খুব খারাপ লাগে। তো এই দেখো, ফাইনালি আমি সব কিছু রেডি সেডি হয়ে, তো কি করব বলো, না যেতে মন করলেও তো যেতে হবে না। বাপের বাড়িতে তো সব দিন মেয়েদের থাকার ভাগ্যটা নেই। তাই আমি যে সব জিনিস এনেছিলাম, স্ট্যান্ড মিস্ট্যান্ড সব কিছু নিয়ে করে বেরিয়ে যাচ্ছি। তো কি বলবো বলো, খারাপ লাগলেও কিছু করার নেই। তো এই দেখো, সবাইকে একটু প্রণাম করে নিলাম। তারপরে আমার মেয়েকে আমি কোলে নিয়ে গাড়ির কাছে দাঁড়িয়েছি। তারপরে আমার মা বলছিল কিছু নিয়ম টিয়ম করতে হয় নাকি। তো এই দেখো, আমার মেয়েকে ওর মাসি কোলে নিয়েছে, আর তোমাদের দাদা ভাই এই যে বেরিয়ে গেছে। তো এখন হবে নিয়ম, কি রাস্তার মাঝে নাকি কী সব নিয়ম করতে হয়। তো চলো তোমাদেরকে সেই সব নিয়ম দেখাচ্ছি। তো এই দেখো আমার মা, এটা হচ্ছে আমার মা। আমার মা কুল কাটা আর মাটি ঢেলা নিয়ে গিয়ে করে কী সব নিয়ম করবে। তো ফাইনালি এই দেখো আমার মা নিয়ম করছে। এই নিয়মটা করা হয়ে গেলে কিন্তু আর পিছন দিকে যা কিছু থাক না কেন তাকাতে নেই। তো নিয়মটা করা হয়ে গেছে, তো আমরাও চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি। তো কি বলবো বলো, কিছু করার নেই। বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে প্রচুর মন খারাপ লাগে। বাপের বাড়িতে মেয়েরা সুখে থাকে, শ্বশুর বাড়িতে মেয়েরা খুব কষ্টে থাকে। তাই মেয়েদেরকে শ্বশুর বাড়ি যেতে একদম ভালো লাগে না। আমাকে তো ভালো লাগে না। তো বন্ধু, কাদেরকে কাদেরকে ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি দেখতে দেখতে আমরা পড়িহাটি পৌঁছে গেছি, আমাদের পড়িহাটি চোখ। তো কি করব বলো, তো পড়িহাটির চোখ পৌঁছে গিয়ে করে তোমাদের দাদা ভাই এখন যাবে মিষ্টি কিনতে, কারণ 3 মাস আমরা বাড়িতে ছিলাম নি। মিষ্টি না নিয়ে গেলে আমাদের বাড়িতে ফুচকুগুলো আছে, প্রচুর বকবে। তো তোমার মিষ্টি কেনা হয়ে।
তো বন্ধু, এই দেখো ফাইনালি মিষ্টি কেনা হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব। তো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।